আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিন্দু, যুক্ত হচ্ছেন আপনারা শরীয়তপুরের শখের মুরগিওয়ালা চ্যানেল এবং পেজের সাথে, আর আমরা যুক্ত হচ্ছি শখের খামার থেকে মোহাম্মদ হযরত আলী গাজী। তো আজকে কথা বলতে চাচ্ছি টার্কি মোরগ নিয়ে। যারা টার্কি মোরগ নিয়ে খামার করতে চান বা উদ্যোক্তা হতে চান বা সফল খামারি হতে চান, তাদেরকে নিয়ে আজকে কিছু কথা বলার চেষ্টা করব আর কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। যে প্রিয় দর্শক বিন্দু, আপনারা যদি টার্কি নিয়ে খামার করতে চান, নতুন উদ্যোক্তা হতে চান, তাহলে অবশ্যই আপনার দ্বারা সম্ভব হবে। যদি আপনি কোন ক্যাটালজিতে টার্কি মুরগি পালন করবেন, কোন ক্যাটালজিতে টার্কি মুরগি পালন করলে আপনি বেশি লাভবান হবেন, আজকে ভিডিওতে জুড়ে সেই সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। তো দর্শক বিন্দু, আপনারা দেখছেন আমাদের সাথে যে টার্কি মুরগিগুলো আমরা ছেড়ে দিচ্ছি, এই টার্কি মুরগিগুলো কিন্তু দেখতে পাচ্ছেন গাছ পাতা লতা পাতা কিন্তু এগুলোর টুকিয়ে খাইতেছে। এগুলা এগুলো খাবার হিসাবে গাছ করে কিন্তু এরা শাকসবজি এবং লতা পাতা দেখেন বিভিন্ন ধরনের লতা পাতা কিন্তু এখান থেকে খাইতেছে এরা। এটা এরা নিজে সংরক্ষণ করে খাইতেছে এই মুরগিগুলা। তো দর্শক বিন্দু, আপনি যদি আহ যদি টার্কি মোরগ নিয়ে আপনার সব বুকে বা অন্তরে আহ স্বপ্নগুলো লালিত পালিত করতেছেন, কিন্তু টার্কি মুরগি এখনো ক্রয় করেন নাই, তাহলে আপনি এখনই শীঘ্রই টার্কি মোরগগুলা ক্রয় করে নেন। ক্রয় করে আপনি শুরু করে দেন আপনার নতুন যাত্রা, নতুন ব্যবসার উদ্দেশ্য শুরু করে দেন। আপনি এই টার্কি মোরগ নিয়ে নতুন ভাবে সফলভাবে শুরু করে দেন আপনার ব্যবসা। তো দর্শক বিন্দু, আপনি এইভাবে ছেড়ে পালন করতে পারেন আপনার টার্কি মোরগগুলা। আপনারা বিভিন্ন ভাবে বিভিন্ন সময় হতাশ হয়ে যান যে টার্কি মোরগগুলা কি আপনারা ছেড়ে পালন করতে পারবেন কিনা, এই নিয়ে আপনারা বিভিন্ন সময় বিভিন্ন ভাবে হতাশা হন যে টার্কি মোরগ আনবো, এত বড় সাইজের মুরগি কিভাবে রাখবো, কিভাবে পালন করবো, এরা কত কত খাবার খেয়ে থাকে, অনেক পরিমাণ খাবার খেয়ে থাকে, এই খাবার কিভাবে সামাল দিব এবং এই টার্কি মোরগ গুলা কি পেলে পালন করে লালন পালন করে কি আমরা লাভবান হতে পারবো কিনা, নানান ধরনের প্রশ্ন কিন্তু আপনাদের মাথায় এটা গোরপাক গোরপাক খায়। এই গোরপাক খাওয়ার কারণে কিন্তু আপনারা ব্যবসায় আগাবেন আগাবেন আগান না, এক ধাপ আগান দুই ধাপ পিছান, এক ধাপ আগান দুই ধাপ পিছান। এই কারণে কিন্তু এখনো আপনারা শুরু করতে চাইও চাইও আপনারা কিন্তু পারতেছেন না। এই কারণে আপনার নিজের মস্তিষ্কে আপনি ঢুকাইতে পারতেছেন না, আপনার ব্রেনটা খেলতেছে না আপনি কিভাবে এই টার্কি পালন করবেন। তাহলে অবশ্যই আপনাদের জন্য সহজ সমাধান আজকে আমরা ইনশাল্লাহ দিয়ে দিতে পারবো, চেষ্টা করবো ইনশাল্লাহ দিব, ইনশাল্লাহ দিতে পারবো। তো আপনারা যদি টার্কি নিয়ে আপনারা যদি খামার করতে চান, তাহলে অবশ্যই আপনারা টার্কি আপনাদের পর্যাপ্ত জায়গা নিয়ে পালন করতে পারেন এবং আপনার আশেপাশে যদি খালি জায়গা থাকে ওইখানে আপনি ছেড়ে পালন করতে পারেন। এদের খাবার এটাই সংরক্ষণ করে নিবে, যেই কোনো জায়গায় থেকে হোক এরা সংরক্ষণ করে নিবে। তবে আপনি যদি এই ছেড়ে পালন করেন তাহলে আপনি দিনে শুধুমাত্র একবার দানাদার জাতীয় খাবার দিবেন, মাত্র একবার, সেটা আপনার উপর নির্ভরশীল। তবে সেটা হলো যদি আপনি সর বিকালে দেন তাহলে এটা আপনার জন্য সবচেয়ে বেটার হবে। বিকালে দেওয়াটাই উচিত, কারণ রাতে সারা রাত্র লং টাইম রাত, এ রাত্রেও তো খাবার খায় না, এই জন্য শুধু আপনার রাত্রে দিতে পারেন। আর সারাদিন ছেড়ে রাখতে পারেন না, ছেড়ে রাখলে এরা বিভিন্ন জায়গা থেকে আহ পোকামাকড়, বিভিন্ন ধরনের পোকামাকড় আছে এবং বিভিন্ন ধরনের ঘাস পাতা, লতা পাতা আছে, এগুলা খেয়ে গ্রহণ করে এরা কিন্তু এদের পেট ভরা রাখবে সারাদিন। হ্যাঁ, এবং আপনি যদি এই মুরগিগুলা যদি আপনার আবদ্ধ স্থলে আটকে রাখেন, আটকে রেখে পালন করেন, তারপরে কিন্তু আপনারা কিছু প্রফিট আনতে পারবেন। তবে সবচেয়ে বেশি প্রফিট আনতে পারবেন হলো আপনারা মুরগিগুলোকে উন্মুক্তভাবে ছেড়ে দিয়ে ছেড়ে দিয়ে পালন করে। এবং আপনি যদি আপনার এরিয়ায় আটকিয়ে রেখে যদি পালন করতে চান, তাহলে আপনাদের দুই বেলা খাবার দিবেন এবং আপনাদের এই যে আশেপাশে যেইখানে হোক ঘাস কুড়া, লতা পাতা, শাক সবজি এবং খালের বিভিন্ন জায়গায় কস্তুরি পানাগুলো, এগুলো এনে আপনারা কুচি কুচি করে কেটে মুরগিগুলোকে খাবার হিসাবে দিতে পারেন। এইভাবেও আপনারা অনেকটা প্রফিট করতে পারেন। আরেকটা বিষয় হলো আপনারা অনেক সময় অনেকে মাংসের জন্য তৈরি করেন, তাহলে আপনাদের মিনিমাম মাংসের জন্য তৈরি করতে হলে প্রায় আপনাদের ছয় মাস তো অবশ্যই লাগে, পাঁচ থেকে ছয় মাস আপনাদের মুরগিগুলো মাংসের জন্য তৈরি করতে লাগে। তাহলে আপনার ডিমে আসে কয় মাসে? ডিমে তো ছয় মাসই আসে। তো আপনি যদি মাংসের জন্য তৈরি করে বিক্রি করে দেন, তাহলে আপনার এক মাস ওয়েট করেন, এক মাস ওয়েট করে আপনারা ডিম এটা, এটা থেকে ডিম নেন, ডিম নিয়ে আপনারা অনেক অনেক টাকা প্রফিট করতে পারেন, অনেক টাকা আপনার সঞ্চয় করতে পারেন, অনেক টাকা লাভবান হতে পারেন ডিম থেকে। এবং ডিম থেকে যদি আপনারা বাচ্চা উৎপাদন করেন, সেইখান থেকে আপনারা কিন্তু বিপুল পরিমাণে টাকা সংরক্ষণ করতে পারবেন, বিপুল পরিমাণে টাকা ইনকাম করতে পারেন এই বাচ্চা ডিম থেকে। এবং মাংস থেকেও আপনি যদি চান যে মাংস বিক্রি করে শুধু আমরা আমাদের বিজনেসটা দাঁড় করাতে চাই, তাহলে আপনার মাংস থেকে বিজনেসটা আপনি দাঁড় করাতে পারেন। তবে আমাদের কাছে সহজ পদ্ধতি, সহজ সমাধান হলো আপনি যেটা চান সেটাই পারেন। হ্যাঁ, আপনি আপনার মুরগিগুলো ছেড়ে পালন করতে পারেন। যদি ছেড়ে পালন না করেন তাহলে আপনি যথেষ্ট একটু কষ্ট করে হলেও আপনার মুরগিগুলোকে শাকসবজি খাওয়ান, তার কস্তুরি পানা খাওয়ান, লতা পাতা খাওয়ান, তাহলে অবশ্যই আপনি মুরগি থেকে মুরগি থেকে বিপুল পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। তবে আপনি কিন্তু চাবেন সবসময় আপনার মুরগিগুলো থেকে আপনি ডিম সংরক্ষণ করতে। ডিম যদি সংরক্ষণ করেন, ডিম থেকে যদি বাসা সংরক্ষণ করেন, আল্লাহর রহমতে আপনি যদি যদি একশো টার্কি মুরগি পালন করেন, এইখান থেকে মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না। এটা আমি চ্যালেঞ্জ দিয়ে দিব, আপনি পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করবেন বাচ্চা প্রফিট করে। যদি ইনকাম না করেন সেটা আমাকে বলবেন। আর যদি বাচ্চা বাচ্চা যদি উৎপাদন না করেন, শুধু মাংস মাংস উৎপাদন করেন, সেইখান থেকে আপনার ইনকামটা আপনার উপর সোর্স করবে, এটা আমাদের উপর সোর্স করবে না, এটা আপনাদের উপর সোর্স করবে যে আপনাদের এটার ভিতর আপনাদের পরিশ্রম কিরকম, পরিশ্রমের উপর এটা মাংসের উপর, মাংস বিক্রি করে আপনাদের উপর এটা সোর্স করবে যে আপনি কত টাকা ইনকাম করতেছেন, কতটা খাটনি দিতেছেন, কতটা পরিমাণ খাবার দিতেছেন, বা আপনি কিভাবে লালিত পালিত করতেছেন আপনাদের স্বপ্নে গড়া টার্কি গুলা। তো দর্শক বিন্দু, আশা করি আপনাদেরকে সহজ সমাধান দিতে পেরেছি। তো এতক্ষণ আমাদের শরীয়তপুর শখের মুরগিওয়ালা চ্যানেল এবং পেজের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি ছিলাম শখের খামার থেকে মোহাম্মদ হযরত আলী গাজী। এবং আপনি কোন জেলা থেকে, কোন জায়গা থেকে, কোন বিভাগ থেকে বা কোন দেশ থেকে এই ভিডিওটি কন্টিনিউ করছেন বা দেখছেন, এটা আমাদের কমেন্টে জানিয়ে দিবেন। আর যারা আমাদের চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো করেন নাই, আশা করি আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম, সাথে থাকার জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন।